নমস্কার প্রিয় দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আগামী কয়েকদিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা জারি করা হয়েছে কোথায় কোথায় রয়েছে কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এই মুহুর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন তো দর্শক আসুন আগামীকাল শনিবার ছাব্বিশ তারিখ প্রথমেই দেখে নেব সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে তো দেখুন এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু পুরো পরিষ্কারই রয়েছে কিন্তু বাংলাদেশের বড় একটা অংশ জুড়ে দেখুন রংপুর রাজশাহী ঢাকা সিলেট মমসিং এদিকে মেঘালয় আসাম গুয়াহাটি শিলচর এই অঞ্চলে কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার এই অঞ্চলেও কিন্তু আকাশে আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে কিন্তু বেলা বালে কিন্তু আকাশ ধীরে ধীরে দেখুন পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এই মুহূর্তে কিন্তু দেখুন রাজশাহী রংপুর পূর্ণিয়া এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এই অঞ্চলে কিন্তু একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণাবর্তের টানে কিন্তু লাগাতার দক্ষিণ বঙ্গোপসাগর থেকে কিন্তু আর্দ্রতাপূর্ণ ভারী বাতাস এই ঘূর্ণাবর্তের চারিদিকে কিন্তু জমা হচ্ছে আর এদিকে দেখুন পশ্চিম ভারত থেকে আসা শুকনো হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকেও কিন্তু জমা হচ্ছে ফলে পরবর্তীতে কিন্তু এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ সঞ্চার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু আগামী রবিবার সোমবার বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসুন দর্শক এবার দেখে নেই কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে তো দর্শক আগামী রবিবার সাতাশ তারিখে দেখুন এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে দেখুন কাটোয়া শিউরি এদিকে দেখুন বাংলাদেশের মেহেরপুর শান্তিপুর বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া আরামবাগ চন্দননগর এই এলাকাগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ থাকবে দেখুন কাটোয়া সংলগ্ন অঞ্চলে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দুর্গাপুরে দুর্গাপুরে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এদিকে বর্ধমানে দেখুন বর্ধমানে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এদিকে দেখুন আরামবাগ চন্দননগর এই অঞ্চলগুলিতে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এদিকে দেখুন খড়গপুর খড়গপুরে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার এদিকে কলকাতা কলকাতাতে দেখুন কলকাতাতেও ঝড়ের গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার এদিকে দেখুন এদিকে বারৈপুর বারৈপুরে কিন্তু ঝরে গতিবেগ থাকবে দেখুন তিতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার জয়নগর মাজিলপুরে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে বা নামখানা এই অঞ্চলে ঝড়ে গতিবেগ থাকবে দেখুন একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে হলদিয়া হলদিয়াতেও ঝড়ে গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পাশাপাশি কাথি দীঘা এই অঞ্চলে কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় আটচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন চন্দ্রকোনা চন্দ্রকোনাতেও কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে ঘন্টায় গতিবেগ থাকবে দেখুন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার খড়গপুর বালিচক এই অঞ্চলেও কিন্তু ঝড়ে গতিবেগ থাকবে দেখুন ছেচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ আগামী রবিবার সাতাশ তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী কালবৈশাখরের সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের রাজশাহী এবং কালাই বিভাগেও কিন্তু দেখুন কালবৈশাখী কালবৈশাখরের সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে বগরা বগরাতে ঝড়ে গতি ঘন্টায় চৌচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে দেখুন সিংরা সিংরাতে ঘরে গতিবেগ থাকবে দেখুন একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এদিকে মেহেরপুর রাজশাহীতেও গতিবেগ থাকবে দেখুন থেকে কিলোমিটার অর্থাৎ রবিবার সাতাশ তারিখে কিন্তু এই অঞ্চলগুলিতে ভয়ঙ্কর কালবৈশাখী জ্বরের সম্ভাবনা রয়েছে এবং রাত আটটা নাগাদ কিন্তু বাংলাদেশের ময়মনসিংহে দেখুন ভয়ঙ্কর কালবৈশাখী জ্বরের সম্ভাবনা রয়েছে ঘন্টায় সাতচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা ঢাকাতেও কিন্তু ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জড়োয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে খুলনা খুলনাতেও দেখুন ঝড়ের গতিবেগ থাকবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ রাত আটটা নাগাদ খুলনা ঢাকা ময়মনসিং এই অঞ্চলগুলিতে কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নেই আগামীকাল কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার ছাব্বিশ তারিখেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই কিন্তু রবিবার সাতাশ তারিখে কিন্তু ভয়ঙ্কর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিকাল পাঁচটা নাগাদ কোলাঘাট কলকাতা আরামবাগ চাকুলিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন চন্দননগর শান্তিপুর বর্ধমান দুর্গাপুর বাঁকুড়া এই অঞ্চলগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে কাটোয়া বাংলাদেশ দেশের মেহেরপুর রাজশাহী পাবনা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মুর্শিদাবাদের নলহাটি মুর্শিদাবাদের নলহাটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিউড়িতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বাংলাদেশের শিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা এই অঞ্চলগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন মহাদেবপুর বালুরঘাট ঘোড়াঘাট চররাজপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রংপুর দিনাজপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসুন এবার দেখে নিই আগামী সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন আগামী সোমবার আঠাশ তারিখে আগামী সোমবার আঠাশ তারিখে দেখুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বারোটা নাগাদ চন্দননগর কলকাতা কোলাঘাট হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু দেখুন বারুইপুর জয়নগর মাজিরপুর গোসাবা এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বাংলাদেশের শ্যামনগর সাতক্ষীরা খুলনা পিরোজপুর মঠবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বরিশাল মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পাশাপাশি লোহাগারা ফরিদপুর ঢাকা কুমিল্লা আগরতলা কাপাসিয়া নাগেরপুর শৈলকুপা এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নেই বৃষ্টির পরিমাণ তো দর্শক দেখুন শুক্রবার পঁচিশ তারিখ থেকে রবিবার সাতাশ তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের হাওড়া হুগলি পূর্ব বর্ধমান বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এই অঞ্চলগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুর রাজশাহী সিলেট ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন শিলচর গুয়াহাটি ডিব্রুগড় ডিব্রুগড়ে দেখুন ভয়ানক বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আঠাশ উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত আমরা দেখি তাহলে দেখুন পুরো দক্ষিণবঙ্গ পুরো উত্তরবঙ্গ এবং বাংলাদেশ গুয়াহাটি ডিব্রুগড় শিলচর এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কোথাও কোথাও ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে যদি এক থেকে তিন তারিখ পর্যন্ত দেখি তাহলে দেখুন এক থেকে তিন তারিখের মধ্যেও কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর রাজশাহী ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শিলচর এদিকে সিলেট ময়মনসিং এদিকে চিটাগং এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গুহাটি ডিব্রুগড় এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন চার তারিখ থেকে ছ তারিখ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিং সিলেট এদিকে চিটাগং খুলনা বরিশাল এদিকে শিলচর গুয়াহাটি আসাম এই সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তুলনামূলকভাবে বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে শিলচর ডিব্রুগড় এই অঞ্চলগুলিতে কিন্তু তুলনামূলকভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ